দুর্গাপূজার আরও একটি ভিডিওতে আজ হচ্ছে অষ্টমী। হ্যালো সবাইকে, এই হচ্ছে আমার অষ্টমীর সকালবেলার আউটফিট। তবে এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি? না না, ঘুরতে যাব না, বরং অনেক কাজ আছে, রেস্টুরেন্ট যেতে হবে যে, তাই ভোরে ভোরে সানস্ক্রিনটা আগে অ্যাপ্লাই করে নিলাম। চলুন, এত একটা মেকআপের ভিডিও করা হয়নি কারণ তাড়া যে ছিল অনেক। আমার সকাল সকাল উঠতে বড্ড লেট হয়ে যায়, তাই স্নান করার পর হাতে একদম সময় থাকে না, তাই আর কি কোনো রকম তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। এই বীভৎস গরমে খুব একটা মেকআপ করতে ভালোও লাগে না, সিম্পল যেমনটা থাকি তেমনটাই চলে গেলাম। রেস্টুরেন্টে যাওয়ার আগে যাব একটু মণ্ডপে, আমাদের কলোনিরই দুর্গা মণ্ডপে যাব, কারণ ছোট থেকে প্রতি বছর সেখানেই আমি পুজো দেখে বড় হয়েছি, আর এবার না গেলে হয় নাকি? তাই এখানের মাকে আগে দর্শন দিয়ে তারপর বের হব রেস্টুরেন্টের জন্য। তাই একটু তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এই তো, এই হচ্ছে আমাদের কলোনির দুর্গা মণ্ডপ। চলুন একটু ভিতরে যাই। প্রতি বছরের তুলনায় এবারের আমাদের কলোনির দুর্গা মায়ের মুখটা এতটাই সুন্দর হয়েছিল যেন দেখলে পরে মনটা একেবারে ভরে যায়। ও হচ্ছে ডিম্পু, কত বড় হয়ে গেছে। পুজোর টাইমে সবার সাথে দেখা হলে মনটা অনেক ভালো হয়ে যায়। ডিম্পু আমাকে অনেক সুন্দর সুন্দর করে ফটো ভিডিও তুলে দিয়েছে। চলুন চলে আসলাম রেস্টুরেন্টে। তবে রোদ দেখেছেন কতটা মাথার উপরে। এবার লেগে পড়ি কাজে। চলুন এবার একটু হল রুমের দিকে যাই। হল রুমে আছে পূজা, তো গিয়ে দেখি পূজা কি করছে। গিয়ে দেখি ম্যাডাম এখানে টেবিল গুছাচ্ছিল। এখনও তো অনেক সময় বাকি আছে। বেশ আমরা সকাল সকালই চলে এসেছিলাম, তাই বসে বসে একটু আড্ডাই দিয়ে দিয়েছিলাম, কিছু ভিডিও বানাচ্ছিলাম, কিছু ফটোশ্যুট করছিলাম। আর এত সুন্দর সুন্দর ফটো ভিডিওগুলো সবটাই আমাকে পূজা করে দিয়েছে। আমি আর পূজা বসে বসে এখানে গান শুনছিলাম, সাথে একটু ডান্সও করে নিলাম, কারণ গান শুনলে তো পাটা আর এক জায়গায় থেমে থাকে না বলুন। আর কিছুক্ষণ পরেই লোক আসা শুরু হয়ে গেছিলো। এতটা কাজের মাঝে আর আমরা সুযোগ করে পাইনি ভিডিও করার, তাই বিকেলবেলা সোজা চলে গিয়েছিলাম ফ্রেশ হয়ে তৈরি হওয়ার জন্য। আচ্ছা, এক্সট্রা করে তো আমি আর মেকআপের ভিডিও বানাই না, তবে যতটুকখানি পারি ততটুকখানি তোমাদের সাথে শেয়ার করি। তবে তোমরা যদি আমার মেকআপের পুরো ডিটেলস সহ দেখতে চাও আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। এতটা হেভি মেকআপ আমি করি না, তবে যতটুকখানি করি খুব হালকার মধ্যে করার চেষ্টা করি। সারাদিন এত দৌড়াদৌড়ির পর, এত টায়ার্ডনেসের পর এক কাপ চা যেন আমাকে নিমিষেই অ্যাক্টিভ করে দেয়। তবে সেদিনকার চাটা ছিল ভীষণ ভালো। দুপুর থেকেই সেই মাথাটা ধরেছিল, তবে এই চাটা মাথাটা একেবারে হালকা করে দিল। চলুন আর কথা বাড়িয়ে লাভ নেই, এবার তাড়াতাড়ি করে রেস্টুরেন্টের জন্য বার হয়ে যেতে হবে, কারণ ওইদিকে আবার লোক আসা শুরু হয়ে যাবে। এই ছিল আমার অষ্টমীর রাতের বেলার লুক। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কাজের মাঝখানে আর ভিডিও করা হয়নি, তবে এখন রাত প্রায় এগারোটা। তো আমি আর পূজা অল্পটুকখানি ব্রেক নিয়ে একটু বার হয়েছিলাম পুজো দেখার জন্য। সামনেই দুটো পুজো দেখে চলে এসেছিলাম। তবে প্রথম পুজোটা দেখতে গিয়েছিলাম অফিসার কলোনি। অফিসার কলোনির প্যান্ডেলের ডেকোরেশনের থিমটা রেখেছিল ইন্ডিয়া গেটের উপর, ভারী সুন্দর হয়েছিল দেখতে। যেমনটা প্যান্ডেল তেমনটা মায়ের মুখ, মায়ের মুখটা দেখতেও আরও সুন্দর লাগছিল। চলুন বেরিয়ে পড়লাম আরেকটি পুজো দেখতে, সেটা গিয়েছিলাম লোকো কলোনি। বাইরের এন্ট্রেন্সের ডেকোরেশনটি এতটাই সুন্দর ছিল যে অল্পটুকখানি যাওয়ার পর প্যান্ডেলটা দেখে তো আরও ভালো লেগেছিল। এত সুন্দর গোল্ডেন কালারের উপর এই প্যান্ডেলটা হয়েছিল যে দেখার মতন ছিল। যতটাই আমরা এগিয়ে চলছি ততটাই যেন প্যান্ডেল এবং ঠাকুরগুলো আরও বেশি দেখতে অসাধারণ লাগছিল। চলুন ভিতরে গিয়ে আপনাদের সবাইকে দেখাই এই ভিতরের ডেকোরেশনগুলো কত সুন্দরভাবে করেছে। চারিপাশটা দেখতে এত অসাধারণ লাগছিল, পুরোটা রেড আর গোল্ডেনের উপর একটা থিম রেখেছিল। আর মায়ের মুখটা দেখুন, এত অসাধারণ লাগছে দেখতে। পুজো তো মাত্র দুটোই দেখেছি, তবে ফটোস ভিডিওস রিলসে দেখছি যে এবারের পুজো আমাদের লামডিঙে অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল, অনেক সুন্দর সুন্দর মায়ের মূর্তি বানানো হয়েছে। পূজা আর আমি রেস্টুরেন্টে এসেই খেতে বসে পড়েছিলাম, খিদেও পেয়েছিল অনেকটা। সেই সন্ধ্যাবেলা এক কাপ চা খেয়েছিলাম শুধুমাত্র। রেস্টুরেন্টের এই চিলি পনির আর মিক্স ভেজটা খেতে ছিল দুর্দান্ত। তারপর আর কি, সবশেষে একটু ফটোশ্যুট আর ভিডিও না করলেই না হয়, তাই পূজাকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। পূজাও খুব সুন্দর করে করে আমাকে কিছু ভিডিও করে দিয়েছে। দেখতে দেখতে অষ্টমীর রাতটাও চলে গেল। মনে যতটা আনন্দ হচ্ছে তার থেকে দুগুণ খারাপ লাগাও আছে। চলুন আমার এই অষ্টমীর ব্লগটা কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন। আজ তাহলে আসি, টাটা।